নির্বাচন কমিশনের বিরুদ্ধে হয়রানির অভিযোগ, মঙ্গলকোটের ডেপুটেশন ঘিরে শুরু রাজনৈতিক চর্চা। নির্বাচনী কাজ করতে গিয়ে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে অভিযোগ তুলে গণ ইস্তফার হুঁশিয়ারি দিলেন বুথ লেভেল অফিসারেরা। যুক্তিগত গরমিলের নামে নির্বাচন কমিশনের তরফে জোর করে কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতে উপযুক্ত প্রশিক্ষণ ও নিরাপত্তার দাবিতে নির্বাচন কমিশনের কাছে ডেপুটেশন জমা দিলেন পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট বিধানসভার দুশো ছত্রিশটি বুথের বিএলওরা। বুধবার মঙ্গলকোট বিধানসভার বিএলওরা মঙ্গলকোট ব্লক অফিসে গিয়ে নির্বাচন কমিশনের আধিকারিকের হাতে লিখিত ডেপুটেশন জমা দেন। তাদের অভিযোগ, কোনো রকম প্রশিক্ষণ না দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জটিল নির্বাচন সংক্রান্ত কাজের নির্দেশ দেওয়া হচ্ছে। এতে যেমন কাজের ভুলের সম্ভাবনা বাড়ছে, তেমনই সাধারণ ভোটারদের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কাও বাড়ছে।
নির্বাচন কমিশন আমাদেরকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে ফেলে দিচ্ছে, সাধারণ মানুষকে তারা হয়রানি করছে। প্রথমে আমাদেরকে একটা বলা হয়েছিল যে বিএলও আন্ডারটেকিং দিয়ে লজিক্যাল ডিসক্রিপেন্সিগুলোকে তাদের সলভ করা হবে। তারপর আমরা বিএলওকে আন্ডারটেকিং দিয়ে আমরা কিন্তু ওগুলো সলভ করার চেষ্টা করি। তারপর আদার তাদেরকে আবার রাতারাতি নোটিশ দিতে ধরিয়ে দিচ্ছে। এর ফলে সাধারণ মানুষ আমাদের কিন্তু সন্দেহ চোখে দেখছে। তাই আমরা যদি ভবিষ্যতে তাদের যদি বৃহত্তর অংশের জনগোষ্ঠীর নাম যদি বাদ যায় তাহলে তারা আমাদেরকে দায়ী করবে। তাই আমরা চাই এ থেকে পরিত্রাণ পেতে। এই মুহূর্তে যদি আমরা পরিত্রাণ না পাই তাহলে ভবিষ্যতে তারা আমাদেরকে দায়ী করে আমাদেরকে, এই কারণে আমরা সকলেই কিন্তু গণ ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
আপনার নাম?
আমার নাম সাইফুল শেখ।
কত নম্বর?
এই ঘটনার পর শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপি নেতা রানা প্রতাপ গোস্বামীর দাবি, এরা সবাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রিত। তৃণমূলের নির্দেশেই নির্বাচন কমিশনের কাজ বন্ধ করার চেষ্টা চলছে। দিদিমণি পরিষ্কার ভোটার লিস্ট হলে বিদায় নেবেন বলেই এই আন্দোলন করানো হচ্ছে।
বিএলওরা গণ ইস্তফা দিয়েও কিছু হবে না, কারণ সব বিএলওরা জানে যে গণ ইস্তফা দিলে তাদেরকে চাকরি থেকেও ইস্তফা দিতে হবে, কারণ তারা রাজ্য সরকারের কর্মচারী শুধু নয়, তারা কেন্দ্র সরকারেরও বেতনভোগ কর্মচারী। তাহলে তারা যদি চাকরি করতে না পারে তাহলে চাকরি ছেড়ে দেবে, চলে যাবে, দিদিমণির কাছে গিয়ে থাকবে।
এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য?
এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য হচ্ছে দিদিমণি চাইছেন যে এই বিএলওদেরকে দিয়ে আন্দোলন করিয়ে এছাড়া এই প্রক্রিয়াকরণে ব্যাঘাত সৃষ্টি করতে এবং নির্বাচন কমিশনের উপর চাপ তৈরি করতে। এই চাপ নির্বাচন কমিশনার তৈরি হলেও নির্বাচন কমিশনার সেটা সহ্য করবে না।
পাল্টা তৃণমূল কংগ্রেসের বক্তব্য, বিজেপি নিজেদের ব্যর্থতা ঢাকতে নির্বাচন কমিশনকে সামনে রেখে নানা গল্প ফাঁদছে। মঙ্গলকোটের তৃণমূল বিধায়ক অপূর্ব চৌধুরী এই প্রসঙ্গে বলেন,
এটা সত্যিই তো তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। একটা মানুষের কাছে একবার ফর্ম ফিল আপ করে নিয়ে আসছে, পরের বার যাচ্ছে আবার করে দিচ্ছে, তারপর আবার বলছে হয়নি, আবার তোমাকে পাল্টিয়ে করতে হবে। এটা যদি করে মানুষ এখন তার কাছে এখন সবচাইতে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আমি ভোটার লিস্টে আমার নাম থাকবে তো, আমি ভারতবর্ষের নাগরিক ভোটই তো। এবার তারা তো সেইটি হাতের সামনে বিএলওদেরকে পাচ্ছে, তাদেরকে অপমান করছে, তাদেরকে মারধর করতে যাচ্ছে। যদি ভোটার লিস্টে যেটা ভুল থাকে আমি বলছি ভোটার লিস্ট ভুল আছে, সেই ভুলের দায়িত্বটা কার? ভোটার লিস্টটা ছাপে কে? নির্বাচন কমিশনার। তাহলে ভুলটা তো নির্বাচন কমিশনারের, তার ভুল অপরে ভোগ করবে কেন? আরে বাবা, নিরা যদি কারচুপি করা হবে তাহলে বিজেপি এত ভোট পেলো কোথা থেকে? তাহলে সাতাত্তরটা সিট যে কটা জিতলো সেগুলো কি বিজেপি কারচুপি করেছিল নাকি? আমাদের যদি আমাদেরটা কারচুপি বলা হয় তাহলে ওরা যেগুলো জিতেছে সেগুলো ওদের কারচুপি করেছিল নি? আসল কথা তা নয়, তাদের দুর্বলতা ঢাকার জন্যে বিভিন্ন গল্প ফাঁদাচ্ছে। তারা দেখে যে ইডি, সিবিআই এই কত সবই ফেল হয়ে গেল, এইবার দেখি নির্বাচন কমিশনকে যদি দিয়ে কিছু করা যায়, যেমন বিহারে, মহারাষ্ট্রে, হরিয়ানায়, দিল্লিতে করেছে, এখানেও সেরকম করতে পারে কিনা। কিন্তু সেখানে তো মমতা ব্যানার্জি ছিল না, এখানে মমতা ব্যানার্জি আছে।
সব মিলিয়ে বিএলওদের নিরাপত্তা, প্রশিক্ষণ ও কাজের স্পষ্ট রূপরেখা নিয়ে প্রশ্নের মুখে নির্বাচন কমিশনের ভূমিকা। নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত একেবারে মাঠ স্তরের কর্মীদের এই অসন্তোষ কতটা গুরুত্ব পায় এবং নির্বাচন কমিশন কী পদক্ষেপ করে, সেদিকেই এখন নজর রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।